বাড়িতে তো আমরা অনেক সময় খিচুড়ি রান্না করে খেয়ে থাকি, তো চিনিগুঁড়া চাউলের খিচুড়ি আমরা খুব একটা খাই না। তো এভাবে একবার রান্না করে খেলে অসম্ভব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। চিনিগুঁড়া চাউলের খিচুড়ি রান্না করার জন্য দু কাপ আমি চিনিগুঁড়া চাউল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আর তার সাথে আমি এখানে এক কাপ ডাল নিয়ে নিয়েছি। আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল আর হাফ কাপ মুগ ডাল। এটাকেও আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টা মতো। তো ভিজিয়ে ধুয়ে নেবো ভালো করে। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি আর তাতে আমি হাফ কাপ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব, তো আপনারা ইচ্ছা করলে সাদা তেলটা দিতে পারেন। আর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দুটো তেজপাতা, চার টুকরো এলাচ আর ডাল দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ বাটা। তো এখানে আমি তিন চামচ মতো পেঁয়াজ বাটা দিয়েছি, এক চামচ রসুন, এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের কাঁচা ভাবটা, গন্ধটা চলে যাওয়ার জন্য। আর এখানে আমি একটা জয়ত্রী দিয়ে দিচ্ছি আর একটা কালো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এটাকেও আমি একটু ভালো করে নেড়ে কষিয়ে নেব। তো এই পর্যায়ে এটা কষানো হয়ে গেলে এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এখন আমি এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর তার সাথে আমি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই শুকনো উপকরণগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি, না হলে মশলাটা নিচ থেকে পুড়ে যেতে পারে। তো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আবার একটু পানি অ্যাড করে দিচ্ছি। তো মশলাটা এভাবে কষে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে তিন চারটা লং দিয়ে দিচ্ছি আর গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ দিয়ে দিচ্ছি, আস্ত গোলমরিচ। তো এটাকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা এই পর্যায়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি আবার এখানে একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এর আগে লবণ অ্যাড করিনি, আমি এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। মুরগির মাংসটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এরপর যে আমি ডালটা আগে দিয়ে দিয়েছি ধুয়ে। ডালটা দিয়ে আমি একটু মাংসের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ব্যাস, রান্না আমার ওখানে কিছুটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলাতে আরেকটা পাত্র দিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা দিয়ে আমি এখানে পাঁচশো গ্রাম মতো চাউল নিয়ে নিয়েছিলাম। সেই চাউলটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে। সেটাকে আমি এখন ভেজে নেব সামান্য একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে। চালটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি মাংস আর ডাউল মেশানো রান্নাটা আমি চাউলের মধ্যে ঢেলে দেব।
তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে দেবো। আমি এখানে চাউল আর ডাল নিয়ে তিন কাপ মতো নিয়েছি, আমি তার ডাবল পানি দিয়ে দিয়েছি, মানে ছয় কাপ পানি। তো পানি দেওয়ার পরে চালটা ফুটে উঠলে এই পর্যায়ে আমি এখানে মাংসের মশলা দিয়ে দিয়েছি এক চা চামচ। আবার স্বাদ মতো লবণ অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে ঢেকে ঢেকে একটু রান্না করে নিতে হবে। এরপরে যে আমার ভাত এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, তো আমি আবারও ঢেকে দিয়েছি। এরপর যে আবার একটু নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা দেখেন আমার ভাতটা অনেকটা ঝরঝরে হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে দেব আর আরেকটু চুলার উপরে কিছুক্ষণ রেখে দেব। তো ব্যাস হয়ে গেছে আমার খিচুড়ি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।